বিএনপির উপদেষ্টা এবং মুক্তিযোদ্ধা এডভোকেট ফজলুর রহমান ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছি আমি সরাসরি আপনার প্রশ্ন করতে চাই এডভোকেট ফজলুল রহমান যা কিছু এই মুহূর্তে দেশে চলছে সাবেক সমন্বয়ক হাসান আবদুল্লাহ একটি ফেসবুক স্ট্যাটাস এবং সেনাবাহিনীর বিরুদ্ধে এক ধরনের অভিযোগ আওয়ামী পুনর্বাসনের বিষয়ে এবং গত চব্বিশ ঘন্টায় যা কিছু ঘটে গেল সবকিছুকে আপনি কি হিসেবে দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের আমার সম্মানিত জনগণ জনতা তাদেরকে আমার সালাম এবং বিদেশে যারা দেখছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি আমি গত রাতেও বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে বর্তমান প্রেক্ষাপট নিয়ে অনেক কথা বলেছে সেটা বিদেশের একটা চ্যানেলে আজকে আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমার এগুলো বলতে আর ইচ্ছা করে না ভালো লাগে না দেশ পরে আমি দেখব আমার এই বয়সে এইটা যদি আমার কল্পনার মধ্যেও থাকতো তাহলে মুক্তিযুদ্ধে যাওয়ার আগে আমি একশোবার চিন্তা করতাম মুক্তিযুদ্ধে যাবো কিনা আমি এই দেশ কোথাও দেখি না যে একটা দেশের কয়েকজন যুবক 2 3 4 5 6 7 8 9 10 হইলো তারা যে সব কথা বলে এটা একটা দেশ এই দেশে 18 কোটি মানুষ আছে এই দেশে তাদের ছোট ভাই আছে সমসাময়িক বন্ধু আছে তাদের বড় ভাই আছে তাদের মা বাবা আছে এবং মা বাবার চেয়ে অনেক বয়সে বড় মানুষ আছে তারা এটা চিন্তাই করে না যে দেশে কারা আছে তারা মনে করে তারাই দেশের শেষ কথা এটা ভাবতেও আমার অবাক লাগে যে আমার দেশে যুবকরা এত উদ্ধত চিন্তা করে এবং কথা বলে যেমন থেকে পাচ্ছে অনুগ্রহ করে আমি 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 কোথা থেকে পাচ্ছি কথাটা তো আমি বলছি জি প্রথমত একজন বলেছেন তিনি কিন্তু এখন সরকারি এমন একটা অফিসে বসে আছে। যেটা হলো দেশের সর্বোচ্চ অফিস উপদেষ্টা পক মণ্ডলী অফিসে উনি একজন উপদেষ্টা বয়সে যাই হোক কিন্তু একজন উপদেষ্টা তাকে কথা বলতে হলে সেই বলতে তার সমস্ত কথাগুলোর মধ্যে সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব আছে এই যুবকটি যে কি বললো কই তার বাড়ি তার বাপের নাম কি কোথায় থাকতো কোথায় লেখাপড়া করছে কোথায় রাজনীতি করছে কোন সড়ক দিয়ে হাঁটছে মানে আগরতলার যে মহারাজা ছিল বীর বিক্রম মানিক্য বাহাদুরের ছেলেরা ওইভাবে কথা বলে না তারা মনে হইতেছে তারা ওই ধরনের বীর বিক্রম মানিক্য বাহাদুর কি বলতেছে আন্দোলন যদি আমরা সফল হতে না পারতাম তাহলে প্রয়োজনে সশস্ত্র যুদ্ধ করতাম এর আগে দুই তিনজন ছেলে বলেছে কিভাবে তারা পুলিশকে মেরেছে কিভাবে কি তারা উড়িয়ে দিয়েছে ইত্যাদি ইত্যাদি পরশুদিন আরেকবার একজন বলল তার নাম বলে হাসনা আব্দুল্লাহ সে এমন ভাবে ক্যান্টনমেন্টকে চ্যালেঞ্জ করলো সেনা বাহিনীকে চ্যালেঞ্জ করলো যদিও সে বলল যে প্রয়োজনে নিজের জীবন দিয়ে দিব। জীবন দিয়ে দেব মানে তো যুদ্ধ করার প্রয়োজন আসবে তো উনি যুদ্ধ করতে চান কার বিরুদ্ধে ওনারা যুদ্ধ করতে চান কার বিরুদ্ধে সেই যুদ্ধ করার আকাঙ্ক্ষা বা ভাষণ যদি থাকে যে একটা দেশের ক্যান্টনমেন্টের বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে সেনাবাহিনীর প্রধান তো কোনো ব্যক্তি না অন্যত একটা ইনস্টিটিউশন যখন তার বিরুদ্ধে বা যুদ্ধ করার কথা আসবে তখন তো শুধু সেনাবাহিনী এটা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে একক শুধু মল্ল যুদ্ধ না এটা তো ক্যান্টনমেন্টের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধের কথাটা বোঝায় যে তারা এত সাহস থেকে পায় কারা তাদের পিছনে আছে দেশটাকে তারা কোথায় নিতে চায় একজন সন্তান আমাদের যাকে মাস্টার মাইন্ড বলছিল জনাব ইনুস সাহেব সেই ছেলেটি আজকে থেকে তিনবার উনি বললেন যে এই দেশ গৃহযুদ্ধ হবে এই যে ক্যান্টনমেন্ট আক্রমণ করার যে সেনাবাহিনী বিরুদ্ধে যুদ্ধ করা আন্দোলনে ফেল করলে সশস্ত্র সংগ্রামের দিকে যাওয়া এই অস্ত্রগুলো কোথায় আমি আজকে যে অস্ত্র যদি তাদের কাছে থেকে থাকে নিশ্চয়ই তারা বাপের বেটা তারা বলুক যে আমাদের তাদের কাছে কি কি অস্ত্র আছে আর তারা যদি না বলে তারা যদি ওই সেই গোপন অস্ত্র দিয়ে যুদ্ধ করতে চায় আজকে দেখলাম পত্রিকায় আসছে তাদের অস্ত্র কতকে আসে থানা লুট করা না শুধু পাকিস্তান থেকে যে ফুড খাদ্যের নামে যে স্টিমার আসছে সেই কানে সন্দেহ করা হয়েছে যেতে অস্ত্র আসছে কিনা আমি আজকে এই দেশের সার্বভূমত্বের প্রতিরক্ষা বাহিনী এবং তার প্রধানকে যে গ্যাশা করব এবং অনুরোধ করব যে যদি কোনো অবৈধ অস্ত্র থেকে থাকে যে অস্ত্রেল থ্রেট হলো ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশের সেনাবাহিনী সেই অস্ত্রগুলো উদ্ধার করতে আপনাদের পদক্ষেপ নেওয়া উচিত কিনা না কি আপনারা এমনিই করবেন 5ই ফেব্রুয়ারিতে একজন মানুষের বাড়ি যেভাবে বুলডোজার দিয়ে যখন গুঁড়িয়ে দেয় যখন সেখানে Hizb ut পতাকা উত্তোলন করে আইএস এর পতাকা উত্তোলন করে সেনাবাহিনী গিয়ে যেমন হাততালি দিয়ে একটু তাদেরকে সাহস দিয়ে পিঠ এসে পড়েছিল আজকের ব্যাপারটাও কি আপনারা পিঠ চাপড়ে এসেছে পাঁচে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু বাড়ি যখন দিয়ে ভাঙা হলো একটা দেশের সেনাবাহিনীর সামনে যখন লাগুন লাগিয়ে দেওয়া হয় একটা দেশের সেনাবাহিনীর সামনে যখন চালিয়ে দেওয়া হয় কোন বাড়িতে সে যার বাড়ি এবং সেইখানে যখন নিষিদ্ধ পার্টির পতাকা দেখানো হয় যারা যা পৃথিবীতে অনেকগুলো দেশে নিষিদ্ধ তখন সেনাবাহিনীর সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে গেছে তা না হলে অন্যায় কাজকে তারা সমর্থন করছে আমি বলতে চাই আমরা কি এইভাবে কালকে এই গত রাত্রে ঘুমাইতে পারি নাই আমি দুই মাস যাবত রাত্রে ঘুমাতে পারি না শেখ হাসিনা ফেসিস ছিল বলা হোক স্বৈরাচারী ছিল বলা হোক আমরা তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি 1714 না 1824 সনে বিনা ভোটে ইলেকশন করতে দেশ চুপ করছে ঠিক আছে কিন্তু তার সময় বুঝতে পারতাম যে কি পর্যন্ত যেতে চায় সে কতটুকু ডিকটেটরশিপ চালাতে চায় কি করতে চায় শুধু একটা জিনিস বুঝতে পারতাম যে সে যে কোন শক্তি প্রয়োগের মধ্যে নিজে ক্ষমতায় থাকতে চায় কিন্তু আজকের যে শক্তি এই যে আমাদের সন্তানদের যুবকদের যে শক্তি ইউনুস সাহেবের যে শক্তি এই শক্তিটা তো বুঝতে পারতাছি না ছিল অন্ধকার আর এটা হলো কুয়াশা কুয়াশাতে ডাবল হেডলাইট জ্বালে লোক কিন্তু সামনে কিছুই দেখা যায় না এই যে দেশটাকে কুয়াশার জন্য করে ফেললো ছেলেরা এটা কে চায় যে দেশের মানুষ কি রাত্রে ঘুমাইতে পারবে না এই দেশের মানুষ কি সবসময় ভাবতে হবে যে আমাদের ছেলেরা হয়তো বা সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধে নেমে যাবে হয়তো আমাদের দেশ সিভিল ওয়ার দিকে চলে যাবে হয়তো আমাদের দেশের স্বাধীনতা অস্তমিত হবে সেই কথাটা কি প্রতি মুহূর্তে বাংলাদেশের মান 18 কোটি মানুষকে দুশ্চিন্তা রাখবে এর কি কোনো প্রতিকার নাই এই দেশে কেউ প্রতিকার করতে পারে না আমি তো আমাদের দেশের সর্ববমতের প্রতিশ্রা বাহিনী কে বলবো আল্লাহ ভয় লাগে আপনারা কে এটা প্রতিকার করতে পারেন না যদি না পারেন সুস্পষ্টভাবে বলে দেন আমরা এই দেশ ছেড়ে চলে যাই অথবা মৃত্যুর জন্য ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে প্রস্তুত হই না পারলে শোনা বাহিনী আমরা আমাদের কারণ দেশে টিনিরাpostdata নাই পুলিশ নাই আমার মত লোকের উপরে মিনিটে মিনিটে থ্রেট আসতেছে আমি টেলিভিশনে অন্তত পঞ্চাশ বার বলছি আমার জীবনে নিরাপত্তা নাই আমি পার্কে হাঁটতে যেতে পারি না তিনবার যাব আমি তো দেখি পুলিশ নাই এই দেশে প্রশাসন নাই এই দেশে বিচার বিভাগ নাই এখন যদি দেখি সার্বভৌমত্বের প্রতি আর্মিও নাই তাহলে তো বুঝতে হবে যে এই দেশ নাই কিছু এই যাচ্ছে দেশ আপনি যে জীবনের নিরাপত্তা ঝুঁকির মধ্যে রয়েছেন আপনি কি প্রশাসনকে জানিয়েছেন আনুষ্ঠানিকভাবে বা কোন লিখিত অভিযোগ করেছেন পুলিশের কাছে এইভাবে যে বলতেছি আমি এর টেলিভিশনে বলা ফোন করে বলা এবং রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা কর্মকর্তাকে বলা এর কোনোটাই আমি বাকি রাখি নাই আমি একজন মুখ আমার কথাটা শুনুন আমি কেন দরখাস্ত দেই না আমার মত মুক্ত যোদ্ধা দরখাস্ত করে আমার জীবনের নিরাপত্তা চাইতে হবে যে কি মৃত্যু আমার ভালো না আমি একটু প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে যে এই যে সাবেক সমন্বয়করা বা উপদেষ্টা পরিষদ যারা রয়েছে কিমবাই যে জাতীয় নাগরিক পার্টি তারা যে বলছে বা তাদের যারা কর্ণধার বা সামনের সৈদ যারা রয়েছে 5 আগস্ট শেখ হাসিনা পলিয়না গেলে বা এই যে আন্দোলন সফল না হলে তারা সশস্ত্র বিপ্লব করতে আপনি এর মধ্যে কিছু না ইঙ্গিত দিয়েছেন তাদের হাতে কি ধন অস্ত্র আছে বা সেই অস্ত্র তারাshow করবে কিনা তারা অস্ত্র নিচ্ছে কোথা আসতে পারে কি মনে হচ্ছে আপনার আমি নিজের চোখেটা দেখেছি এটা রাজশাহী ইউনিভার্সিটির শিবিরের এক নেতার কক্ষে যে অস্ত্র দেখলাম এটা দিয়ে তারা সে যুদ্ধ শুরুই করতে পারে এবং রাজশাহী ইউনিভার্সিটির একজন শিবিরের নেতা কক্ষে যদি এতগুলা অস্ত্র থাকতে পারে তাহলে কেন্দ্রে কত অস্ত্র আছে যারা নি যারা শিকারই করতেছে যে আমরা সশস্ত্র বিপতক কর্তা আমি তো সেই কথাই বলে এটা তো আমাদের ভীতি কারণ এটা তো আমাদের ভীতি একটা রাষ্ট্রের স্বাধীনতা আর সার্বভৌমত্ব থাকবে কিনা এটা এখন হচ্ছে 100% প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে যখন একজন লোক বলতেছে আমাদের কাছে অস্ত্র আছে বা ছিল আমরা যদি ফেল করতাম সেই অস্ত্র ব্যবহার করতাম এখনো আছে এখন যখন তারা ক্যান্টনমেন্ট কে আর্মি কে হুমকি দেয় একটা দেশের সার্বভৌমত্বের প্রতি তখন তো বুঝতে হবে যে এই দেশে হয় তারা আইনের উর্ধে চলে গিয়েছে কোন আইন আদালত তাদের কাছে কোনো ব্যাপার না অথবা বুঝতে হবে এই দেশ পরাধীন হয়ে গেছে বা এই দেশের কোনো স্বাধীনতা নাই দেশে কোনো আর্মি নাই সার্বভৌমত্ব নাই আমি তাই মনে করি এটার ব্যাপারে একটা ফয়সালা হওয়া উচিত এবং ইউনুস সাহেব ব্যাপারে কি বলেন এই যে আমাদের ছেলেরা যে এরকম ধরনের আমি দেখলাম কুমিল্লাতে বোধহয় হাসনাম যে বক্তৃতা করলো এবং ওই যে মন্ত্রী ছেলেটা যে বক্তৃতা করলো আপনি বলেন তো দেখি মন্ত্রী ছেলেটাই বলতেছে মন্ত্রী নত উপদেষ্টা সজীব ভুইয়া তার নাম সে বলল যে আমরা যখন ইনু সাহেবকে প্রধান উপদেষ্টা করার জন্য আমরা সফল হইলাম তখন প্রধান সেনাপতি বললেন কি বললেন যে আমি বড় কষ্টে নাকি আমি এটা মেনে নিলাম চেপে নিলাম এই কথাটা কি একজন মন্ত্রী হইয়া এইভাবে একটা দেশে বলতে পারে কোনটা যাবে আমি তো বুঝতেছি না তো আছে চব্বিশ ঘন্টা যে মন্তব্য করেছেন সেটা তো লজিক্যাল যে একজন সাজাপ্রাপ্ত আসামি কিংবা মামলার আসামি তিনি একজন সরকার প্রধান হন কিভাবে এটা তুমি আইনের জায়গা থেকে বলতেই পারেন তুমি সব

আল্লাহর দোয়াই লাগে একটা দেশই নাম চিন্তাই করতে চাই আমার স্বাধীন বাংলাদেশে যে আমার দেশে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীর বিরুদ্ধে এইভাবে কেউ কথা বলতে পারে এবং যারা এইভাবে কথা বলতে পারে যাদের কোনো হুশ নাই এদেরকে আমি পাগল বলবো না পাগল বলবো না এরা ক্ষমতার মত মোহে অন্ধ হয়ে গেছে এদেরকে অন্ধ বল এদের বিবেক বন্ধ হয়ে গেছে এরা বুঝতেছে না কি কথাগুলো ওরা বলতেছে তাদের কথা বললো নির্দলা অর্থ হইল সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে চায় তারা আমি এটা এটা দেখতে চাই না বাংলাদেশে আল্লাহ দোয়া লাগে আমি সিরিয়ার মতো বছরের পর বছর একটা দেশে রক্তের সাগর সৃষ্টি হোক এই মুসাদ পালায় গেছে সিরিয়ার মূল শাসক পালায় গেছে পালায় যাওয়ার পরে আবার ফিরতে এসে দেখা যেতেছে আমি কালকে হিসাবে দেখলাম প্রতিদিন একুশো করে লোক সিরিয়াতে মরতেছে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করে আমি এই দেশটা দেখতে চাই না তো আমি তো গৃহযুদ্ধের একটা দেশ দেখতে চাই না আমি তো মুক্তিযুদ্ধটা তো সৃষ্টি করছি আমি আর সন্তান যে সৃষ্টি করে সন্তান যতই অন্যায় করুক তার প্রতি পিতার মায়া অনেক বেশি থাকে আরেকবার যদি বলি এই দেশটা হলো মুক্তিযুদ্ধর দেশ মুক্তিযুদ্ধ হলো আমাদের মা বাংলাদেশের মা কারণ মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের সৃষ্টি হয়েছে এই বাংলাদেশ মরে যাক এই বাংলাদেশ ডুবে যাক এই বাংলাদেশ পরাধীন হয়ে যাক এটা যারা বুঝতেছে না যারা বুঝতেছে না তাদেরকে সেই মূর্খদেরকে আমি বলি বাংলার ইতিহাস পড়ো একদিন আমাদের পূর্বপুরুষদের ভুলে হোক আর দুর্বলতায় হোক আমার বাঙালি জাতি কিন্তু পরাধীন হয়ে গিয়েছিল পাল বংশের পরে বারে বারে কিছুদিন বাদ দিলে পরে সেই বাঙালি জাতি সত্তা কোনদিন নিজের দেশের নিজের মানুষের স্বাধীনতা কোনদিন পায় নাই কোনদিন বলতে পারে নাই আমার একটা দেশ আছে কোনদিন বলতে পারে নাই আমার একটা জাতি সত্তা সেই বাঙালির জাতি সত্তাকে দখল করেছিল প্রথমে মুগলরা তারপরে ব্রিটিশরা শত শত বছর যাবৎ ব্রিটিশের লাল সে নীল সাহেবদের অত্যাচারে মায়েরা বোনেরা কেঁদে কেঁদে ছড়া বলেছে আমি সবসময় বলি ছেলে ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কৃষে ধান ফোরালো পান ফোরালো খাজনার উপায় কি আর কটা দিন সবুর করো রসুন বলেছে বহু কষ্টে বাঙালি মায়ের চোখের তোরা মুসলমান মায়েরা নमाज পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছে হে খোদা আমাদেরকে এমন উম্মীদের সন্তান দাও যে ব্রিটিশদের কে তাড়িয়ে আমাদেরকে স্বাধীনতা দিবে বাংলার হিন্দু মহেরা সুন্দরবেলায় তুলসী তলিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে হে ভগবান আমাদেরকে এমন এক সন্তান দাও এমন এক দলম্বিতের সন্তান দাও যারা আমাদেরকে স্বাধীনতা দিবে সেই স্বাধীনতার সেই স্বাধীনতা জন্য এই সব মূর্খ দূরমুখ এইসবের কারণে বাংলার স্বাধীনতা যাতে কি মানুষ যাইতে পারে না আমার দেশে আমি যাইতে পারি না এক বছর আমি জানি না সেখানে কি অবস্থা হচ্ছে ওখানে যাতে কারো না লাগে উত্তর দক্ষিণ পূর্ব দক্ষিণ না পূর্ব পশ্চিম উত্তর দিক থেকে যাতে আমার ভৌগোলিক অবস্থান ছোট হয়ে যাওয়ার মতো কোন কাজ আমরা না করি কথাটা খুব বলে দিলাম আপনি সেনাবাহিনীকে এক ধরনের তাচ্ছিল্যের সঙ্গে বা কষ্টের সঙ্গে বলছেন যে তা পিছে প্রাপ্য বকি না এই মুহূর্ত পর্যন্ত সেনাবাহিনী যে ভূমিকা সেনাবাহিনী বিরুদ্ধে যে ধরনের কথাবার্তা বলা হচ্ছে যে ধরনের অহংকার আক্রমণাত্মক বক্তব্য দেয়া হচ্ছে তার বিপরীতে সেনাবাহিনী যে অবস্থান এটি কি আমরা তাদের ধৈর্য ধরনের দিক থেকে আমরা মেন করব নাকি তাদের বিশেষ কোন দুর্বলতা রয়েছে কি বলবেন আপনি সেনাবাহিনীর দুর্বলতা আছে মনে করলে তো আমি দেশে থাকা উচিত না আমার সাত মুহূর্ত দুর্বল আমি মনে করি বাহিনীর এই মুহূর্তে তাদের প্রতিষ্ঠানিক ভাবে ইউনুস সাহেবের প্রতিষ্ঠানকে বলা উচিত ইউ টেক অ্যাকশন যারা সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার কথা বলে এদের বিরুদ্ধে আপনি অ্যাকশন নেন যদি আপনি অ্যাকশন না নেন উই আর টু ডু সামথিং এটা সেনাবাহিনীর বলা উচিত আমি এখন মনে করি আরেকটি কোশ্চেন যারা সেনাবাহিনীকে বিতর্কিত করছেন গণমানুষের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছেন অন্যরকম একটি চিত্র উপস্থাপনের মাধ্যমে তারা বলার চেষ্টা করছেন যখন শেখ হাসিনা এককভাবে নির্বাচন করল একের পর এক সাত জানুয়ারি নির্বাচন পর্যন্ত